আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মোহাম্মদ নুর ইসলাম আবার নতুন করে চলে আসলাম তোমাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমি মুন্সিগঞ্জ দিঘীরপাড় থেকে যাব নপাড়ার চরে একটি বিয়ার দাওয়াতে, বিয়া খেতে। তো ওই বিয়া খাওয়ার উপলক্ষেই এখানে একটা ছোট্ট ভিডিও করবো বন্ধুরা। ট্রলারে যাব, ওই বিয়া বাড়িতে পৌঁছাবো, টোটাল মিলেই একটা তোমাদেরকে ভিডিও দেবো বন্ধুরা। ভিডিওটা অবশ্যই দেখবে, দেখে লাইক কমেন্ট শেয়ার করে জানাবে ভিডিওটা কেমন হলো। এমডি নুর ইসলাম মুন্সিগঞ্জ ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে। এরকম গ্রাম অঞ্চলের ভালো ভালো ভিডিও পেতে বন্ধুরা আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা ফলো করে রাখবে। লাইক কমেন্ট শেয়ার করে জানাবে তোমরা কে কোথা থেকে দেখছো, অবশ্যই তোমরা জানাবে বন্ধুরা। বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা।
Your smile lit up like a sunrise glow. Touch so soft where the seasons flow. We met where the stars take their flight. Every moment with you feels just right. Whisper your name in the rush of the breeze. Love like an ocean rippling with ease. Heartbeats sink into this melody. You and I forever, wild and free. Hands collide like waves on the shore. Every touch leaves me craving more. Eyes meet, world's colors collide with you. Love's where I reside. Whisper your name in the rush of the breeze. Love like an ocean rippling with ease. Heartbeats sink into this melody. You and I forever, wild and free. Even in dark skies, your light remains through every storm. You ease my pain, a rhythm of hearts. No need to pretend, this love story will never end. Whisper your name in the rush of the breeze. Love like an ocean rippling with ease. Heartbeats sink into this melody. You and I forever, wild and free.
Your smile lit up like a sunrise glow. Touch so soft where the seasons flow. We met where the stars take their flight. Every moment with you feels just right. Whisper your name in the rush of the breeze. Love like an ocean rippling with ease. Heartbeats sink into this melody. You and I, forever, wild and free. Hands collide like waves on the shore. Every touch leaves me craving more. Eyes meet, world's colors collide with you. Love's where I reside. Whisper your name in the rush of the breeze. Love like an ocean rippling with ease. Heartbeats sink into this melody. You and I, forever, wild.
বন্ধুরা, অবশেষে আমরা ডগের মোড়, ডগের মোড় এটাকে বলে, যেখানে ডগ ইয়া বানায়, জাহাজ বানায়, তো এই জন্য ডগ, এটা ডগ বলে, ডগের মোড় আর কি। ওই সামনেই নওপাড়া বাজার, আমরা ঠিক এই বরাবর। এই যে কারেন্টের তারটাই সেটা আমাগো বাড়ির সামনে দিয়েই, এই যে কারেন্টের খাম্বাটা অলরেডি আমরা চলে আসলাম। এই যে এই ট্রলারটা দিয়ে, এই ট্রলারের যারা যারা নামার তারা নামতাছে, যারা যারা আবার সামনে চলে যাবে তারা ওই সামনে যায় নামবে। বহুত দিন পরে আসলাম, কত উন্নত হয়ে গেছে, কি সুন্দর ব্লক সিস্টেম করে দিয়েছে যাতে এদিকে না ভাঙে। এটাই হলো ডগ রিপেয়ার করে। এদিকে আমাদের ওইদিকে আরো সদর সাইড, অথচ আমাদের ওইদিকে এত উন্নত হয় না, কিন্তু এই সাইড কত সুন্দর উন্নত হয়ে গেছে। এই রাস্তা দিয়ে সোজা আমারে হাঁটতে বললো, বললো যে যে পর্যন্ত বিহার গেট না দেখবেন এ পর্যন্ত হাঁটতেই থাকেন, হাঁটতেই থাকেন। তো কতটুকু হাঁটা যায়। এই যে ডগ বানাচ্ছে, আসলে অনেক বড় বড় জাহাজ বানায়।
এই যে আসলে অনেক বড় জাহাজ এটা বানাইতেছে, এই যে বড় জাহাজ বানাচ্ছে। এটা কি বলে ডগের মোড়। আমরা ওইখানে নামছি, ওইখানে নামছি, সোজা হাঁটবো গ্রামের মাঝখান দিয়ে রাস্তা। যদি আগে এগুলা ছিল না, আমি যখন আইছি তখন একটা খাল ছিল, খালের পাড় দিয়ে আমরা নামা, ওই নামা দিয়ে সোজা হাইটে গেছি। অনেক উন্নতি হয়ে গেছে। কত সুন্দর সুন্দর কাঠের ঘর বাড়ি, বড় বড় ঘর, কাঠের ঘর। কিন্তু এদিকে একটা জিনিস অনেক ভালো লাগলো, অসংখ্য কাশফুল, কাশফুল আর কাশফুল, প্রচুর কাশফুল। এই দেখো কত সুন্দর ঘর। এইসব ঘরগুলো কিন্তু অনেক দামি, এগুলো সব লোহা কাঠ দিয়ে করা তো, ঘরগুলো অনেক দামি। আমাদের বাড়ির ঘরটাও যেমন তেমন করে করছি, তাও প্রায় আড়াই তিন লাখ টাকার মতো গেছে গা। এরকম সুন্দর করে যদি সাজগোজ দিয়া ঘর তুলতাম মিনিমাম সাত আট লাখ টাকার মতো পড়ে যেত, আট লাখ টাকা পড়ে যেত নর্মালি। তারপরেও পিছনের বেড়া বা এখনও টুকিটাকি অনেক কাজ আছে, কারণ আমরা থাকি না, আব্বা আম্মা থাকে তো এই জন্য আর অত পেরেশান করি না বা প্যারা নেই না, আল্লাহর মতো চলছেই। এগুলো বিল, বর্ষার পানি এসব জমা হয়েছে, এখনও পানি আছে। এগুলো বিল, এই যে এগুলো ধইঞ্চা, ধইঞ্চা বিল, এই যে পানি, এখনও পানি আছে। এগুলো শুকাইলে, এই পানি শুকাইলে তারপরে আবার লাগাবে সব আলু, গোলা আলু, এগুলো সব গোলা আলু। এই যে যার বাসা যাইতেছি, আমার ভাইরা, আমার বড় ভাইরা, তো উনিও প্রায় চল্লিশ পঞ্চাশ বিঘা জমিন আলু চাষ করে। উনি একে একে কয়েকবারই মার খেয়ে গেছে আলুতে, শুধু একবারই একটু ভালো সিজন করছিল। এই বছর আলুর দাম ওঠে নাই, এখনও বিলে আলু বেচতে পারে নাই। ওনার সাথে কথা বলবো, আমরা একটা ভিডিও করব, দেখবেন আপনারা। ওনার নাম হচ্ছে কালা ব্যাপারী, দেখতে কালো কিন্তু সুন্দর একটা নাম আছে, আর একটা সুন্দর নাম আছে, আমার সঠিক জানা নাই, ভালো একটা নাম জানা আছে, কিন্তু উনিও প্রায় কানি কানি আলু লাগায়। আমার ভাইরাটার আসল নাম হচ্ছে ইয়ার হোসেন ব্যাপারী, ইয়ার হোসেন ব্যাপারী, কিন্তু উনি লম্বা চওড়া একটু কালো বলে সবাই ওনাকে কালো কালা ব্যাপারী বলে। তো উনিও এখানকার বিচার সালিশ টালিশ এগুলা করে। আমার মামা শ্বশুর আছে একজন, উনিও মোটামুটি এই এলাকার ভালো প্রভাবশালী, তো ওনারা একসাথে চলাফেরা করে।
চরে কতটা উন্নত দেখেন। এই সোলার দিয়ে, এই সোলার প্যানেল দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করে, সেই বিদ্যুৎ আবার ঘরে ঘরে এদিকে সাপ্লাই দেয়। এখন যদিও কারেন্ট এসে পড়ছে, কিন্তু কারেন্ট আসার আগে এরা এই কাজটা করতো, পরে মাস শেষে এদের সিস্টেমে বিল নিত। ভালো একটা সিস্টেম ছিল। এখন তো কারেন্ট ঢুকে গেছে, এখন তাদের হয়তো ইনকাম সোর্সটা কমে গেছে বা অন্য কোনো পদ্ধতি চালাইতেছে। এই যে দেখুন, এই যে মাটির থেকে তার আসছে, তার এসে ওই যে কারেন্টের তারের লাগে যোগ হইয়া এদিকে চলে গেছে। সবচেয়ে বড় মজার বিষয় হলো পঁচাশি নং বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়। দেখুন কত সুন্দর করে বিল্ডিং করছে। এই এলাকায় যে এত সুন্দর একটা স্কুল হবে তা চিন্তা ভাবনার বাইরে। দেখছেন কত সুন্দর। এখানে মোটরসাইকেল চলাচল করে। এদিকে মোটরসাইকেলে কোনো কাগজপাতি, লাইসেন্স লাইসেন্স এগুলো কিছুই লাগে না, যদিও গ্রাম অঞ্চল একেবারে এত। এই হলো স্কুলটা, পুরোটাই স্কুল। তবে আমি হাঁটতাছি আর হাঁটতাছি, এদিকে কোনো অটো রিক্সা মোটর রিক্সা এগুলো কোনো কিছু নাই, সব হাঁটা রাস্তা আর কি। হাইটা যাইতে হয়, যেখানে যাইতে হয় হাইটে যাইতে হয়। আর যাদের পার্সোনাল মোটরসাইকেল আছে একমাত্র তারা একমাত্র মোটরসাইকেলে যাতায়াত করতে পারে। অটো আছে, ওই যদি আবার ওই যে হাসাইল বাজার, হাসাইল বাজার থেকে যদি রিজার্ভে কেউ আসে তাহলে আবার ওদিকে আবার অটো, এদিকে আবার অটো নাই। একটু এদিকে একেবারে পল্লী সাইড তো, যার কারণে এদিকে অটো নাই। আমরা এক সময় ওদিক দিয়ে আইছি, ওদিক দিয়া একা একা হাঁটতাছি হাঁটতাছি হাঁটতাছি। অনেক দিন আগে আসছি তো, অনেক বছর আগে। তো তখন ইলিশ মাছ ধরার অভিযান ছিল। পরে আমার ভাইরা ফোন দিল, খেলে ইলিশ মাছ লাগবে নিয়ে আয়। পরে আসলাম। এই সাইডে আবার ইলিশ মাছের দাম অনেক কম, অনেক কম সব সময়, কিন্তু অভিযানের সময় আরও অনেক কম। পরে বস্তায় ভরে আমরা মাছ নিয়ে গেছিলাম। তখন এই রাস্তাটা আইছি, আমার মনে আছে। এর এই একটা কবরস্থান। তো কবরস্থানটা আগে অন্যরকম ছিল, ছয় ছোট্ট ছিল, কিন্তু এখন কবরস্থানটা অনেক উন্নত হয়েছে, অনেক বড় হয়েছে। ভিতরে রোদ টোদ হইলে বা বৃষ্টি টিষ্টি হইলে লাশ রাখার ঘর, মানে রাইখা যে একটু দাঁড়ানো যায়, এখানে একটা ঘর করছে। আর ভিতরে এই যে অনেক কবর আছে, যার যার কবর তারা টিন দিয়ে বেড়া দিয়ে রাখছে, কারণ আবার নতুন কবর দিলে শিয়াল আবার একটু ঝামেলা করে, হ্যাঁ, যার কারণে টিন দিয়া, চারটা টিন দিয়া একটু বেড়া দিয়ে রাখে। এই কয়েক মাস যতটুকু রাখা যায় আর কি।
প্রথম প্রথম মাটি দিলে তখনই শিয়াল একটু আক্রমণ করে, তারপরে বেশ কয়েকটা মাস কাইটা গেলে তারপরে আর শিয়াল আর ঝামেলা করে না। তো টিনটা যে দেওয়া থাকে ওই টিনটা দেওয়াই থাকে আর খোলে না। পানির কল আছে একটা হাতটা ধোয়ার জন্য। তখন এই পুষ্করিণীটা ছিল, এটা পুষ্করিণী ছিল, কিন্তু এখন তো এটা বিলের মতো হয়ে গেছে। আর নীরব, একদম নির্জন, একদম নীরব, কেউ নাই, আমি একা, আমি একা হাঁটতেছি। কারোর কাছে জিগামু সেটাও পারতাছি না যে আসলে আমি সঠিক যাইতেছি না বেসঠিক যাইতেছি, আমি নিজেও বুঝতেছি না। তবে আমার এতটুকু স্মরণ আছে যে যখন মাছ নিতে আইছি তখন এই রাস্তা দিয়ে হাইটাইছি, এই কবরস্থানটা দেখে আমার মনে হইলো, তো যার কারণে আমি হাঁটতাছি। মানে আমি যে হারাই গেছি এরকম কোনো ভয় নাই, কারণ কবরস্থান কবরস্থানটা দেখে আমার মোটামুটি একটু পরিচিত হয়েছে যে হ্যাঁ আমি এইখান দিয়া ওই সময় আসছি। আর এই যে এটা, এটা হলো একটা পুষ্করিণীর মতো ছিল তখন, আর এখন তো দেখা গেছে যে এই যে মাটি ভাঙা পড়তে পড়তে এটা ভরে গেছে, বিলের মতো হয়ে গেছে। তবে দেখেন কত ছোট্ট একটা গাছের মধ্যে বাবু পাখির বাসা করছে। তবে পানির মাঝখানে তো আপনার যাওয়ারও কোনো অপশন নাই। দেখেন অনেক বাবুই পাখির বাসা ছোট্ট গাছের ভিতরে, এখানে ওঠাও যাবে না। এই যে পাখি আছে, হ্যাঁ পাখি আছে, পাখি কিচিমিচি করতেছে, পাখি আছে। কারণ এদিকে খুব ঝোপঝাড়টা তো, পাখি আছে, বাসা যেহেতু আছে পাখি অবশ্যই আছে। এখন আমাকে রিসিভ করে নেওয়ার জন্য লোক আসতেছে, আমি কোন রাস্তা দিয়ে যাইতেছি আর ওনারাই বা কোন রাস্তা দিয়ে আসতেছে আমি জানি না। তবে যাই হোক আগাইতে থাকি, কাউরে জিজ্ঞেস করুম সেই লোক নাই। মোটরসাইকেল একটা রানিংয়ে চলে গেলে, যদি একটু ভিডিও করতেছিলাম ওনারা জিজ্ঞেস করলাম না, এই সামনে যে লোকজনকে জিজ্ঞেস করবো। কিন্তু এর আগে যে আসছিলাম না আমরা, ওই নদীর পাড় দিয়ে শহরে এই পাঁচ সাত মিনিট হাঁটছি, বাসায় ঢুকে গেছি। কিন্তু আজকে ঘূর্ণাটা অনেক হয়ে গেল, প্রায় আমি তো পনেরো বিশ মিনিটের উপরে হয়েছে আমি গেলে হাঁটতাছি আর হাঁটতাছি। অনেক দিন পর এরকম একটা লং হাঁটা। ঢাকা ঢাকা সবসময় মোটর সাইকেল নিয়ে চলাফেরা করি তো, হাঁটাটা মানে এই হাঁটাটা হাঁটা হয়ই না বললে চলে। ওই একটা মোটর সাইকেল আসতেছে। আমি বোকামি করছি, ওই যে ডগের ওখানে নামছি না, দুইটা দিন আমি মোটর সাইকেল দেখলাম, মানে জিজ্ঞেস করলাম না যে তারা ভাড়া মারে কিনা, টিপ মারে কিনা। অনেক সময় মোটর সাইকেল দিয়ে কিন্তু টিপ মারে, ভাড়া মারে। হ্যাঁ, যেরকম আমাদের দিঘির পর বাজারের এই পার থেকে চরে মোটর সাইকেল দিয়ে ভাড়া মারে। আমার মনে হয় যে মোটর সাইকেল যাইতেছে আইতেছে, এরা মনে হয় টিপ মারে। আমার ওইখানে জিজ্ঞাসা করলে সবচেয়ে থেকে ভালো তো একটা মসজিদ কাজ চলো, মানে একটা ছাদ ঢালাই দিছে, চতুর্থ সাইডে ওয়াল হয়েছে, জানলা টানলা এগুলা কিছু হয় নাই। আল্লাহর ঘর আস্তে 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 হয়ে যাবে।
ও অনেক পানি তৃষ্ণা ধরছে। কলা গাছ, কলার থোরটা মোটামুটি বড়ই হয়েছে, কলাও বড় হয়েছে। এই কেডা ভয় লাগে আবার, রাস্তায় একা, দুই পাশে শুধু কলা গাছ আর কলা গাছ। হুট করে কিছু একটা আসলে আমি তো ভয়ে পুরো এখানে স্টপ করবো। অলরেডি গাছগুলো কেমন এমন করে নাড়াচাড়া দিল, আমি তো ভয় পেয়ে গেছি। একা একটা কিছু হইলে তো আশেপাশে কেউ নাই, ডাক দেবো চিল্লান দেবো তারপর নাকি পাইব। আমি তো ঢাকার মানুষ, এজন্য ভয় লাগে, কিন্তু এদিকের মানুষ তারা এগুলা ভয় পায় না। একটু জিজ্ঞেস করতে পারলে ভালোই তো, মনে একটা টেনশনটা দূর হইতো। এখন আমার তো বলছে সোজা হাঁটতে, আমি তো হাঁটতাছি আর হাঁটতাছি, রাস্তা তো আর শেষ হয় না। আমি ঠিকানা পাইলাম, ওনাদের কাছে জিজ্ঞাসা করলাম, ওনাদের কাছে জিজ্ঞাসা করলাম যে বিয়া বাড়িটা কি সামনে? কয় হ হ আপনি আইসা পড়ছেন, এই যে সামনে। মনটা শান্ত ও নিশ্চিত হইলাম যে আমি মানে সঠিক সঠিক ঠিকানা মতো আমি হাঁটতাছি। না ওই যে কোন মহিলারা ডাকে আবার, আমি এই এলাকায় একা, যদি আবার নিয়ে বাইন্দা বাইন্দা থিয়া দেয় তাহলে একটা ঝামেলা না? এর লেগা দেখা না দেওয়ার ভান করে, এটা তো বিয়া বাড়ি না, ওইদিকে বিয়া বাড়ি, আমি জিগাইছি তো এই লেগা ওইদিকে যাইতেছি। এখন মহিলার কাছে যামু যদি বাইন্দা টাইন্দা রাখে তাহলে একটা ঝামেলা না? হাঁটতাছি তো হাঁটতাছি, রাস্তা তো শেষ হয় না। এই এই যে বন্ধুরা দেখেন, এই দুইজন আমারে আমারে ছিনতাই করার লেগে যাইতেছিল, এই যে না যায় হেরা এই পেঁপে খাওয়া শুরু করে দিছে নতুন বিয়ান বাড়িতে। আমি ওই যে রাস্তাতে যাইতেছি, আবার ডাকতাছে।
মধ্যে মামলা দিয়ে হারা গেছিল, এমনি বিয়া বন্ধ পাগল হয়েছে।
বন্ধুরা অবশেষে আমি হারাই নাই, চলে আসছি। এই হলো বিয়া বাড়ি গেট, আর এইটাই হলো আমার বাইরের বাড়ি। একা একা?
না, ওই বড় বাইরের বাড়ি আছে।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ।
Your smile lit up like a sunrise glow. Touch so soft where the seasons flow. We met where the stars take their flight. Every moment with you feels just right. Whisper your name in the rush of the breeze. Love like an ocean rippling with ease. Heartbeats sink into This melody. You and I, forever, wild and free. Hands collide like waves on the shore.